আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পিরগাছা বন্দরে, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন এই বন্দরের মেইন রাস্তা, এই বেহাল দশা। পিরগাছা বগুড়া সদরে একটি অন্যতম বন্দর নগরী। এখানে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ কর্মের তাগিদে চলাচল করেন। এখানে প্রতিদিন truck, C N G, auto van, motorcycle ইত্যাদি চলাচল করে থাকে। অনেক কষ্ট করে রেগুলার চলাচল করতে হচ্ছে এই সকল যানবাহনকে। রাস্তার এই বেহাল দশা অনেক সময় গাড়ি নষ্টের কারণও হচ্ছে। ভ্যান, মোটরসাইকেল চলাচলের ব্যাপক দুর্ভোগ হচ্ছে এখানে। রাস্তায় পানি জমে থাকে হালকা বৃষ্টিতেই, সেই সাথে ব্যাপক ভাঙ্গা রাস্তা, গাড়ি নিয়ে চলাচল অনেকটা রিস্ক হয়েও গেছে। যে কোনো সময় দুর্ঘটনাও ঘটতে পারে এই ভাঙ্গা রাস্তায়। এখানে পানি জমা থাকার কারণে ভাঙ্গাগুলো খুব একটা দেখা যায় না। মোটরসাইকেল এবং ভ্যান যখন যায় তখন অনেকটা কিন্তু রিস্ক হয়ে যায়। তো এই রাস্তায় কিন্তু যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনাও ঘটে যেতে পারে। পীরগাছার এই গুরুত্বপূর্ণ রোডটি সংস্কার করলে হয়তো অনেক দুর্ভোগ থেকে রেহাই পাবে সাধারণ জনগণ। আমরা সাধারণ জনগণ হিসাবে পীরগাছার এই গুরুত্বপূর্ণ জায়গাটির সংস্কারের জোর দাবি জানাই স্থানীয় প্রতিনিধি ও উপজেলা কর্মকর্তাদের কাছে। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন সবাই পারলে একটা করে শেয়ার করে দেবেন, ওপর মহলকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে সবার নজরে আসে এবং এটার একটা সুব্যবস্থা হয়। তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।